লোক একটা একটা করে পাঠা। তোমার দাড়ি গেছে না? না ওং শান্তি ওং শান্তি। এই এটা ধর।
আমাকে আরেক পেক ডাল দে তো।
লোকজন আছে নাকি?
অনেক লোক আসছে আজকে।
একটা একটা করে লোক পাঠাও।
এ পাঠা যাও।
কাডল বাবা, আমার পেটে খুব ব্যথা, তাড়াতাড়ি কিছু করেন।
তোর পেটে ব্যথা? তোর পেটে ব্যথা এক করে ভালো হয়ে যাবে।
জি বাবা, তাড়াতাড়ি করেন বাবা।
এদিকে আসো, একটু
জি বাবা, আসতেছি।
বসো, একটু ঝাইরা দেই।
আমাকে আরেক পেক ডাল দে তো।
কালা বিড়াল গু। এখন কেমন লাগতেছে?
বাবা খুব ভালো লাগতেছে।
দাঁড়াও, তোমাকে একটু মেডিসিন খেয়ে দেই।
দাও দাও বাবা,
বাড়ি গেতে গেতে তোমার পেটের ব্যথা ইনশাল্লাহ পালে যাবে। এই এটা ধর,
দেন বাবা, তাড়াতাড়ি দেন।
একটু হা করো, জিভে বাইর করো, বাস গেছে।
গেছে।
তুমি এখন সোজা বরাবর বাসায় চলে যাও। এ লোক আবার বাইরে আসে না কে রে?
আছে,
লোক একটা একটা করে পাঠা।
আমাকে আরেক পেক ডাল দে তো।
তাড়াতাড়ি পাঠা।
কারো বাবা আমার দাড়ি গাজায় না।
তোমার দাড়ি গেছে না? না এই সমস্যা, তোমার দাড়ি এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
কি জি বাবা।
এদিকে আসো, তোমার কাছে আসো, যাও।
এদিকে বসো,
এই দাঁড়াও, আর কাজ আছে।
দাঁড়াও।
এই মুখ হা করো। এই যে তোমাকে একটু লবণ পোড়া দিলাম, বুঝছো?
হ্যাঁ বাবা।
খেয়ে যাও, এক সপ্তাহের মধ্যে তোমার দাঁড়িয়ে যাবে। দাও দাও।
কাডল বাবা,
কাঠাল বাবা মানুষ যাচ্ছে।
কাডল বাবা, বাবা আমি,
কে রে আমার ধ্যান ভঙ্গ করে কোন মূর্খ রে?
বাবা আমি
ছেলে না মহিলা?
ছেলে,
ছেলে। কি সমস্যা বলো?
পাঁচ বছর ধরে বিয়ে করছি, পাঁচ বছর ধরে বাচ্চা হয় না।
তুমি তো ছেলে মানুষ, তোমার কেমন বাচ্চা হয়? বাচ্চা হবে মেয়ে লোকের।
কেন বাচ্চা হবে না? কেন
এই মূর্খ,
বাচ্চা হবে না?
এখানে এত মূর্খ দল আসে কোথা থেকে? আরে তুমি তো ছেলে মানুষ না?
জি বাবা।
ছেলে মানুষের তো কোনদিন বাচ্চা হয় না, বাচ্চা হয় মেয়ে লোকে।
জি বাবা।
তোমার বউকে নিয়ে আসো, যাও।
ও ও।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
কাঠাল বাবা, কাঠাল বাবা, কাঠাল বাবা,
এইটা কেডা রে?
কাঠাল বাবা, কাঠাল বাবা, আমি পুরুষ না মহিলা।
পুরুষ না মহিলা? দেখে মহিলা।
জি বাবা।
তুমি গার উপর পড়তেছো কেন?
বাবা বাবা আমি তোমাকে সিজদা করি বাবা। বাবা আমার দীর্ঘ পাঁচ বছর বিয়ে হবার হলো বাবা, আমার বাচ্চা হয় না।
আ তোমার বাচ্চা আমি দিব,
আপনি দিবেন?
ঠিক জায়গা মতো নাচছো, বুঝছো?
জি বাবা।
তোমার বাচ্চা এখন আমি দিব, তুমি ভালো করে বসো।
তুমি দিবেন? জি বাবা।
তোমার সাথে তো আমার দরকার।